হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new journey blog. আজ আমি জার্নি করতে যাচ্ছি রাজধানী ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রাম পর্যন্ত। যাত্রা সঙ্গী হিসেবে থাকছে বাংলাদেশের ফার্স্ট জেনারেশনের আন্তঃনগর ট্রেন উনিশশো পঁচাশি সাল থেকে চলাচলকারী মহানগর এক্সপ্রেস। তো ভিউয়ার্স, সাথে থাকুন, উপভোগ করতে থাকুন সম্পূর্ণ জার্নিটি। এখন বাজে রাত একটা দশ মিনিট। সচরাচর বিমানবন্দর রেলওয়ে স্টেশনে এতটা ফাঁকা দেখা যায় না, তার উপর আবার বৃহস্পতিবার। কিন্তু এই ফাঁকা অবস্থার অন্যতম কারণ বেশিরভাগ ট্রেন চলে গেছে, কিন্তু আমাদের মহানগর এক্সপ্রেস যেটি বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ছিল রাত নয়টা তেতাল্লিশ মিনিট, সেটা আনুমানিক চার ঘন্টা লেটে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমি স্টেশনে আসছিলাম রাত বারোটা বিশ মিনিটে। তো তারপর একে একে কক্সবাজার এক্সপ্রেস, তূর্ণা নিশীথা ও পঞ্চগড় এক্সপ্রেস ছেড়ে গেছে। এরপরই আর কি স্টেশন এখন অনেকটাই ফাঁকা। এতক্ষণে মহানগর এক্সপ্রেসের বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করার কথা, কিন্তু রাত একটা বিশ মিনিটে চট্টগ্রাম মেল ট্রেনটি প্রবেশ করলো। আমি আসলে বুঝলাম না কন্ট্রোলার কিভাবে মহানগরের আগে চট্টগ্রাম মেলকে আগে পাঠালো, কারণ চট্টগ্রাম মেল ট্রেনটি সামনের কোনো স্টেশনে এমনিতেই পিআরসি হবে, আর যদি পিআরসি না হয় তাহলে কিন্তু মহানগর এক্সপ্রেস প্রায় ভৈরব পর্যন্ত ইন রিপোর্ট খেতে খেতে যাবে। তো দেখা যাক বাকি পথ কি হয়, কারণ মহানগর এক্সপ্রেস কিন্তু অলরেডি প্রায় বিশ মিনিট আগে বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে এটা কিন্তু অলরেডি ক্যান্টনমেন্ট স্টেশনের আশেপাশে অলরেডি থাকার কথা। আর যেহেতু এই ট্রেনে কোনো অগ্রিম টিকিট দেওয়া হয় না, তো যে আগে উঠবে সে আগে সিট পাবে, এই জন্য মানুষের দৌড়াদৌড়িটা একবার দেখুন। যেহেতু আজকে বৃহস্পতিবার, এমনিতেই ঘরে ফেরা মানুষের যাত্রী চাপটা অনেক বেশি। যেমন এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ভৈরব এইসব এলাকার মানুষজন কিন্তু এই ট্রেনে করে যাবে। তো এটা অলরেডি কমলাপুর থেকে বুক, যেটা বোঝা যাচ্ছে, এই জন্য প্রত্যেকটা বগিতে যাত্রীরা জানালা দরজা সব আটকে বসে আছে। জানি না এই অবস্থা কখন শেষ হবে, আমার মাথায় কোনোভাবেই ঢুকছে না কন্ট্রোলার সাহেব কিভাবে মহানগরের আগে চট্টগ্রাম মেলের মতো একটা মেল ট্রেনকে পাঠালেন, কোনোভাবে এটা মাথায় ঢুকছে না আমার। তার মানে মহানগর এক্সপ্রেস ধরে রাখুন আরও প্রায় বিশ থেকে তিরিশ মিনিট লাগবে শুধু ঢাকা থেকেই ছাড়তে, মানে রাত দুইটা। এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না, কোনোভাবেই না। বেশিরভাগ বগিতে দরজা জানালা সব আটকানো, আর যাদের টিকিট করা ছিল তারা স্টেশন মাস্টারকে আটকে রাখছে, কোনোভাবেই ট্রেন ছাড়তে দিবে না। হুম, মহানগর এক্সপ্রেস যখন কমলাপুর থেকে ছেড়ে আসছে, তো সেই হিসাবে এতক্ষণ আমাদের অলরেডি টঙ্গীর কাছাকাছি চলে যাবার কথা। শুধু জাস্ট একটা সামান্য ভুলে যে একটা মেল ট্রেনকে কিভাবে মাত্র পাঁচ দশ মিনিট আগে আর একটা আন্তনগরের আগে ছাড়লো, আমার এটা কোনোভাবে মাথায় ঢুকছে না। এমনিতে চার ঘন্টা লেট, আর আমরা যে চট্টগ্রাম যাবো তা না, আমাদেরকে যেতে হবে সেখান থেকে চকরিয়া। প্রায় তিরিশ মিনিট দাঁড়িয়ে থাকার পর প্রায় এক দুইশো জন টিকিটধারী যাত্রী যারা এই ট্রেনে যাওয়ার জন্য টিকিট করছিল তাদেরকে ফেলে রেখে যেতে হলো, কারণ আসলে রেলে যারা কর্মচারী আছে তাদের আসলে কিচ্ছু করার নাই, প্রত্যেকটা বগির ভিতরে দরজা আটকানো। আর এই একটা মেল ট্রেনটাকে আগে পাঠানোর জন্য মহানগর এক্সপ্রেস এমনিতেও লেট।
ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামমুখী আন্তনগর মহানগর এক্সপ্রেস ট্রেনটি আর অল্প সময়ের মধ্যে এক নং প্ল্যাটফর্মে এক নং লাইনে এসে দাঁড়াবে। ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামমুখী আন্তনগর মহানগর এক্সপ্রেস ট্রেনটি এক নং প্ল্যাটফর্মে এক নং লাইনে এসে দাঁড়াবে।
ঠিক রাত দুইটায় চার ঘন্টা বিশ মিনিট লেটে চট্টগ্রাম অভিমুখী মহানগর এক্সপ্রেস ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। কমলাপুর থেকে বিমানবন্দর স্টেশন পর্যন্ত সময় লাগলো পঞ্চান্ন মিনিট, শুধুমাত্র চট্টগ্রাম মেইলের জন্য। এখন বাজে ভোর চারটা পঁয়ত্রিশ মিনিট। প্রায় সাড়ে পাঁচ ঘন্টা লেটে আমরা বর্তমানে অবস্থান করছি আশুগঞ্জ রেলওয়ে স্টেশনে। এয়ারপোর্ট স্টেশন থেকে এতটুকু পথ আসতেই সময় লাগলো আড়াই ঘন্টার বেশি। এখন বাজে ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিট। প্রায় সাড়ে পাঁচ ঘন্টা লেটে আমরা এখন অবস্থান করছি আখাউড়া রেলওয়ে জংশনে। ঢাকাতে লেট, তারপর চট্টগ্রাম মেইলের ইন রিপোর্ট এবং সর্বশেষে ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটি, সব কিছু মিলে আজকের জার্নিটা খুবই একটা খারাপ জার্নি হচ্ছে। গুড মর্নিং, এখন বাজে সকাল আটটা চল্লিশ মিনিট। প্রায় সাড়ে ছয় ঘন্টা লেটে আমাদের ট্রেন এখন ফেনী পার হয়ে চট্টগ্রামের পথে। ঢাকাতে কেন লেট ছিল সেগুলো আপনাদেরকে আগে দেখিয়েছি অলরেডি। পরবর্তীতে ভৈরব জংশন পার হওয়ার পর থেকেই শুরু হয় ইঞ্জিনের টেকনিক্যাল ফল্ট। কয়েক দফা দাঁড়িয়ে থেকে আখাউড়া জংশনের পর থেকেই ট্রেনটি মোটামুটি টেনে চলছে। পৌষ মাস মাত্র শুরু হয়েছে, মোটামুটি কুয়াশা থাকার জন্য মিরসরাই রেঞ্জের পাহাড়গুলোকে আপনাদেরকে দেখাতে পারছি না। মহানগরের সাথে ফার্স্ট জার্নিটি মনে রাখার মতোই হচ্ছে, কিন্তু সেটা সুখের না কষ্টের।
তো ভিউয়ার্স, বাকি পথটুকু যেতে যেতে চলুন মহানগর এক্সপ্রেস সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। মহানগর এক্সপ্রেস বাংলাদেশের প্রধান দুই শহর ঢাকা ও চট্টগ্রামের মধ্যে চলাচলকারী একটি আন্তঃনগর ট্রেন পরিষেবা। ট্রেনটির যাত্রা শুরু হয় উনিশশো পঁচাশি সালের চার ডিসেম্বর। সেই সময় ট্রেনটির কোড ছিল সাতশো এক ও দুই, তবে বর্তমানে ট্রেনটি সাতশো একুশ ও সাতশো বাইশ কোড নিয়ে চলছে, কারণ বর্তমানে সাতশো এক ও সাতশো দুই কোড নিয়ে চলছে সুবর্ণ এক্সপ্রেস। মহানগর এক্সপ্রেস ট্রেনটি ঢাকা ও চট্টগ্রামের মাঝে টোটাল বারোটি স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে, যেটি এই রুটের অন্যান্য ট্রেনের তুলনায় তুলনামূলক বেশি, কারণ ঢাকা ও চট্টগ্রামের মধ্যে টোটাল আটটি আন্তঃনগর ট্রেন চলে, যার মধ্যে চারটি নন স্টপ এবং তূর্ণা এক্সপ্রেস, মহানগর প্রভাতী গোধূলি স্বল্প যাত্রা বিরতির ট্রেন। তবে মহানগর এক্সপ্রেস এবং চট্টলা এক্সপ্রেস এই দুইটি ট্রেন ঢাকা ও চট্টগ্রামের মধ্যে আন্তঃনগর ট্রেন পরিষেবা হলেও এই দুইটা ট্রেনের যাত্রা বিরতি তুলনামূলক বেশি। বর্তমানে মহানগর এক্সপ্রেস দুই হাজার ষোলো সালের পিটি ইনকা মডেলের কোচ দিয়ে চলাচল করছে। মহানগর এক্সপ্রেস চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসে দুপুর বারোটা তিরিশ মিনিটে এবং ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে পৌঁছায় সন্ধ্যা ছয়টা চল্লিশ মিনিটে। ফিরতি পথে ঢাকার কমলাপুর থেকে রাত নয়টা বিশ মিনিটে ছেড়ে চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছায় রাত তিনটা তিরিশ মিনিটে। শোভন চেয়ার, স্নিগ্ধা এবং এসি কেবিন টোটাল এই তিন ধরনের আসন ব্যবস্থা এই ট্রেনে রয়েছে। এসি কেবিন বলতে দিনে এসি সিট এবং রাতে এসি বার্থ। শোভন চেয়ারের ভাড়া চারশো পাঁচ টাকা, স্নিগ্ধা কোচের ভাড়া ভ্যাট সহ সাতশো সাতাত্তর টাকা, এসি সিটে ভাড়া ভ্যাট সহ নয়শো বত্রিশ টাকা এবং এসি বার্থে ভাড়া ভ্যাট সহ চোদ্দশো আটচল্লিশ টাকা। টোটাল যাত্রাপথে ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে যে সকল স্টেশনে যাত্রা বিরতি দিয়ে থাকে স্টেশনগুলো হলো ঢাকা বিমানবন্দর, নরসিংদী, ভৈরব বাজার, আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া, কসবা, কুমিল্লা, লাকসাম, নাঙ্গলকোট, ফেনী ও কুমিরা।
ছয় ঘন্টা পঁয়ত্রিশ মিনিট লেটে ঠিক সকাল দশটা পাঁচ মিনিটে আমরা পৌঁছে যাই চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। আমার এই জার্নি ব্লগটি এখানেই শেষ হচ্ছে। ভিউয়ার্স, সম্পূর্ণ জার্নি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।